Welcome back to my channel. সবাই কেমন আছো? আমরা এখন রেডি, মা আর এই যে মেয়েতে রেডি হয়ে গেছি। আজকে বাড়ি থাকবো না, আজকে যাব একটা জায়গায়। আজকে মামা শ্বশুরের মৃত্যুবার্ষিকী পাশেই, তো এখানে যাব। ছেলে ছোট মেয়ে চলে গেছে, আমি আর মেয়ে এখন রেডি হচ্ছি। মেয়ে এইমাত্র টিউশন থেকে আসলো, সে স্নান করলো, দিয়ে এখন যাব। এদিকে পুজো করা হয়ে গেছে, সকাল সকাল গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। তো এই দুধটার জন্য বসেছিলাম, ছেলের জন্য তো দুধ প্রত্যেক দিনই নিই, এই দুধটা না হলে ছেলের খাওয়া হবে না, ও দুধটা খেতে ভালোবাসে। তো এই দুধটার জন্য বসেছিলাম, এখন এই দুধটা এখানে রেখে দেবো, দিয়ে এখন এখানে যাই, নিমন্ত্রণ বাড়িতে যাব। এই তো রেডি হয়েছিস? হ্যাঁ তাড়াতাড়ি রেডি হ, ভাই চলে গেছে, বোন চলে গেছে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
না
এই যে পিসি গজা দিয়েছে, তাই জন্য গজা নিয়ে যাচ্ছে। এখন গজাটা খেয়ে তারপর এবার যাবো।
খিদে লেগে গেছে খুব।
হ্যাঁ,
দেখি একটু কি এনেছে পিসি।
সে তখন ঘুগনি মুড়ি খেয়েছি।
হ্যাঁ কি এনেছে এটা? কে নিয়েছে? কে এনেছে এটা?
এটা পিসি।
পিসি এনেছে।
হুম,
ও তাহলে খেতে হবে, খিদে লেগেছে খুব না?
হ্যাঁ
টিউশন থেকে এসে স্নান টান করে খিদে লেগে গেছে।
হ্যাঁ।
তো আমরা এখন মাতে আর মেয়েতে একটু খেয়ে নিই, খিদে লেগে গেছে খুব। মেয়েরও খিদে লেগে গেছে, স্নান করে উঠলো, বলছে খেয়ে টেয়ে তারপরে যাই ওই বাড়িতে। ঠিক আছে খেয়ে নি। এই খাওয়া হয়ে গেল? আমি খাচ্ছি। হুম তোকে দেখে দেখে খাবো, কি মজা। তুইও গোটা আমিও গোটা, দেবো না, দেখে দেখে খাচ্ছি।
আমার না,
খেয়ে নি। হ্যাঁ ও গোটা খেয়েছে কিন্তু আগে আগে খেয়ে নিয়েছে, দেখো প্লেট খালি। আমি খাচ্ছি। আমার যে কোনো খাবার না একটু একটু খেতে ইচ্ছা করে, তাড়াহুড়ো করে আমি খাই না কোনো কিছু, ওরা তাড়াহুড়ো করে খায়।
তাড়াহুড়ো করে খেলে পরেই।
আমার মামা শ্বশুর আজকে তার দিবসই। দেখো এখানে রাধা গোবিন্দের ভোগ দেওয়া হয়েছে, এখানে সাধুগুরু বৈষ্ণব সম্মিলিত হয়েছে এক জায়গায়। আমার মেয়ে প্রণাম করছে। এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, প্রচুর লোকের আয়োজন ছিল। দেখো সবাই ছেলে পেলে এখন খেলছে। তো আজকের মতো এখানে রাখলাম, নেক্সট ভিডিও দেখা হবে। হ্যাঁ টাটা, বাই বাই।